মাতা কি, ভারত মাতা কি।
এক সেকেন্ড বসার সময় ছিল না আমাদের। এখন বসা, এই যে আমরা বসে আছি এখন।
দেশদ্রোহী চিন্ময় কৃষ্ণ দাসকে মুক্তি না দিলে ভারতের কলকাতায় বাংলাদেশিদের চিকিৎসা সেবা দেয়া হবে না, এমনই ঘোষণা দিয়েছিল কলকাতার অনেকগুলো বেসরকারি হাসপাতাল। অথচ আবেগের বশে নেওয়া সিদ্ধান্তের ফলে তাদের যে কি করুণ অবস্থা হবে তা তারা ঘুণাক্ষরেও কল্পনা করেনি। বাংলাদেশি রোগী না পেয়ে এখন বন্ধ হবার উপক্রম কলকাতার হাসপাতালগুলো। সব মিলে কতটা বিপাকে ভারতের এই হাসপাতালগুলো। শুধুমাত্র বাংলাদেশিদের জন্য চলে ভারতের আর কোন কোন প্রতিষ্ঠান? বাংলাদেশিরা ভারতে না গেলে তাদের কি করুণ দশা হবে? চলুন বিস্তারিত জেনে নেওয়া যাক। বাংলাদেশিদের টাকা না হলে যাদের পেটে ভাত পড়ে না তাদের মুখে বাংলাদেশের দুর্নাম মানায় না। কদিন আগে বাংলাদেশি রোগীদের চিকিৎসা না দেওয়ার ঘোষণা দিয়েছিল ভারতের পশ্চিমবঙ্গের উত্তর কলকাতার মানিকতলা এলাকার জেএন রায় হাসপাতাল। হাসপাতাল কর্তৃপক্ষ জানান, বাংলাদেশে ভারতীয় পতাকার অবমাননা এবং দেশের সংখ্যালঘু হিন্দুদের ওপর অত্যাচারের প্রতিবাদে এই সিদ্ধান্ত নিয়েছে তারা। এদিকে বাংলাদেশি রোগীদের নির্ধারিত অস্ত্রোপচার এবং অ্যাপয়েন্টমেন্ট বাতিল এবং স্থগিত হতে শুরু করেছে। এমন অবস্থায় বাংলাদেশি রোগীরা কলকাতার হাসপাতালে তাদের অস্ত্রোপচার বাতিল করে বাংলাদেশে বা অন্য কোনো হাসপাতালে চিকিৎসা নেয়ার পরিকল্পনা করছেন। আবার অনেক ক্ষেত্রে অস্ত্রোপচার কিংবা চিকিৎসার জন্য ভর্তি হওয়ার বিষয়ে কলকাতার হাসপাতালগুলোর কাছ থেকে অনুমতি না মেলায় এই সিদ্ধান্ত নেওয়া হচ্ছে। টাইমস অফ ইন্ডিয়া জানিয়েছে, কলকাতার বিখ্যাত পিয়ারলেস হাসপাতালে আগামী এক সপ্তাহে বাংলাদেশি রোগীদের মধ্যে ২০টি অস্ত্রোপচার করানোর কথা। এই রোগীদের শনিবার থেকে আগামী শুক্রবারের মধ্যে ভর্তি হওয়ার কথা ছিল, কিন্তু এখন পর্যন্ত কেউই হাসপাতালের সাথে যোগাযোগ করেনি। অথচ তারা ভেবেছিল বাংলাদেশিরা ওদের হাসপাতালে চিকিৎসা না নিলে মনে হয় বিনা চিকিৎসাতেই মারা যাবে। আসলে ঘটেছে তার উল্টোটা। বাংলাদেশিরা প্রমাণ করেছে টাকা থাকলে ডাক্তারের অভাব হয় না। কলকাতার হাসপাতালের প্রধান নির্বাহী সুদীপ্ত মিত্র জানিয়েছেন, আমরা তাদের কারো কাছ থেকে সাড়া পাচ্ছি না। ধারণা করা হচ্ছে এই রোগীদের কেউই ভর্তি হবেন না, তারা তাদের ভ্রমণ পেছাতে পারেন। সুতরাং এইসব অস্ত্রোপচারের বেশিরভাগই সময় পিছিয়ে দিতে হবে। যদি তারা আমাদের সাথে যোগাযোগ করে তাহলে আমরা তাদের তারিখগুলি পুনরায় নির্ধারণ করব। তিনি আরও বলেন, গত শুক্রবার আমাদের হাসপাতালে ৫০ জনেরও কম বাংলাদেশি রোগী ছিল এবং কাউকে ভর্তি করা হয়নি। কিন্তু ৫ই আগস্টের আগ পর্যন্ত বাংলাদেশ থেকে গড়ে ২০ জন রোগী ভর্তি করা হতো এবং প্রতিদিন ১৫০ জন অপারেশনের রোগী থাকত। একদিনে একটিও রোগী ভর্তি হচ্ছে না। এর ফলে অনেকটাই বেকার হয়ে পড়েছে এইসব হাসপাতাল সংশ্লিষ্ট ব্যক্তিরা।
কলকাতার আরেক রুবি জেনারেল হাসপাতালেও কমেছে বাংলাদেশি রোগীদের সংখ্যা। সেখানে গত সপ্তাহে 2 বাংলাদেশি রোগীর অস্ত্রোপচার হয়েছে, তবে কেউ এখনও ভর্তির বিষয়টি নিশ্চিত করেনি। হাসপাতালের chief general manager Subhashis Dutta বলেছেন, আমরা বাংলাদেশি রোগীদের নির্ধারিত ভর্তির 3 দিন আগে কল করব এবং মেইল করব যে তারা ভ্রমণ করতে পারবে কিনা। তিনি জানিয়েছেন, গত 3 দিনে হাসপাতালের সার্জারি বিভাগে মাত্র 3 জন বাংলাদেশি রোগী এসেছে এবং কেউ ভর্তি হয়নি। মাল্টি স্পেশালিটি নারায়ণা হাসপাতালগুলোতে গত আগস্ট থেকে বাংলাদেশি রোগী এবং ভর্তির সংখ্যা প্রায় 50% হ্রাস পেয়েছে। রোগীর সংখ্যা বাড়াতে হাসপাতালগুলো রোগীদের ভিসা প্রক্রিয়াকরণের পাশাপাশি প্রয়োজনীয় সমস্ত সহায়তা দিয়ে সাহায্য করছে বলে জানিয়েছেন হাসপাতালের সিইও আর ভেঙ্কটেশ। তিনি আরও বলেন, কিছু ক্ষেত্রে আমরা বাংলাদেশের চিকিৎসক এবং নারায়ণা হেলথের বিশেষজ্ঞদের মাঝে সমন্বয় করে চিকিৎসা দিচ্ছি। অন্যদিকে কলকাতার ডিসান হাসপাতালে বাংলাদেশি রোগীদের অনেকেই চিকিৎসা নেয়ার জন্য যান। তবে গত মাসে এই হাসপাতালে বাংলাদেশি রোগীদের সংখ্যা প্রায় 75% কমেছে। তবে উক্ত সময়ে অন্তত 50 জন রোগী হাসপাতালটিতে অনলাইনে চিকিৎসকের পরামর্শ নিয়েছেন। হাসপাতালের পরিকল্পনা এবং ভিসা আমন্ত্রণপত্র দ্রুত ইস্যু করা সত্ত্বেও অনেক রোগীর নির্ধারিত অ্যাপয়েন্টমেন্ট এবং ভর্তি পিছিয়ে দেওয়া হয়েছে। কলকাতার বিপি পোদ্দার হাসপাতালে ডিসেম্বরের শেষ 10 দিনে নির্ধারিত প্রায় 50টি অস্ত্রোপচার স্থগিত করা হয়েছে। ক্রিসমাসের সময় বাংলাদেশি রোগীর সংখ্যা বেড়ে যায়। এই সময় বাংলাদেশি রোগীদের অনেকেই যেমন হাঁটু প্রতিস্থাপন এবং মেরুদণ্ডের মাইক্রোস্কোপিক অস্ত্রোপচারের পরিকল্পনা করেন। তবে এবারের চিত্র একেবারেই ভিন্ন। বিপি পোদ্দার গ্রুপের উপদেষ্টা সুপ্রিয় চক্রবর্তী বলেছেন, এই বছরও আমাদের 20 থেকে 30শে ডিসেম্বরের মধ্যে প্রায় 50টি কোল্ড সার্জারি সূচি নির্ধারিত ছিল। তবে মনে হচ্ছে সবই পরবর্তী তারিখের জন্য স্থগিত করতে হবে। পশ্চিমবঙ্গ প্রদেশের রাজধানীর আরও কয়েকটি হাসপাতালের কর্তৃপক্ষ বলেছে, গত আগস্টে বাংলাদেশি রোগীদের স্বাভাবিক প্রবাহ কমে যায় এবং পুজোর পর তা বাড়তে শুরু করে। কিন্তু এখনকার মতো পরিস্থিতি আগে কখনো দেখা যায়নি বলে জানায় তারা। নাম প্রকাশ না করার শর্তে এক হাসপাতাল কর্মী জানিয়েছে, এমন অবস্থা চললে তারা বিপাকে পড়ে যাবেন। কলকাতায় বাংলাদেশিদের চিকিৎসা না দেওয়ার যে সিদ্ধান্ত নেওয়া হয়েছে তা সম্পূর্ণ আবেগের বশে বলে মনে করেন ওই ব্যক্তি। শুধু হাসপাতাল নয়, ভারতের অনেক কিছুই বাংলাদেশের ওপর নির্ভরশীল, যেমন কলকাতা পৌর সংস্থার বিখ্যাত নিউ মার্কেট। মাস দুয়েক আগেও কলকাতার নিউ মার্কেট, মার্কুইজ স্ট্রিট গিজগিজ করত বাংলাদেশের মানুষে। তবে জুলাই মাস থেকে কোটা সংস্কার আন্দোলন, ব্যাপক সহিংসতা আর শেষে শেখ হাসিনার দেশ ছেড়ে পলায়ন, এরপর বাংলাদেশ সম্পর্কে কলকাতার একের পর এক হঠকারী সিদ্ধান্ত, সব মিলিয়ে কলকাতায় এখন বাংলাদেশি পর্যটক প্রায় নেই বললেই চলে। এর একটা বড় কারণ, ভারতীয় হাইকমিশন বাংলাদেশে ভিসা দেওয়ার ব্যবস্থা সম্পূর্ণ চালু করেনি এবং চিকিৎসা সেবাও নিষিদ্ধ। কলকাতার নিউ মার্কেট, মার্কুইজ স্ট্রিট এবং মুকুন্দপুর অঞ্চলের বেসরকারি হাসপাতালগুলোতেই মূলত বাংলাদেশি পর্যটকরা থাকেন, কেনাকাটাও করেন। ওইসব এলাকায় বাংলাদেশি পর্যটকদের ভিড় লেগে থাকে বছর জুড়ে। এক রোগীও নেই, বেচাকেনাও নেই। ঐতিহ্যবাহী নিউ মার্কেটের শপ ওনার্স অ্যাসোসিয়েশনের সম্পাদক অশোক গুপ্ত বলেছেন, বাংলাদেশ থেকে প্রায় কেউই আসছেন না, মাসখানেকের বেশি সময় হয়ে গেল। নিউ মার্কেটের জামাকাপড়ের দোকান বলুন আর অন্যান্য সামগ্রী, এইসবের একটা বড় ক্রেতা বাংলাদেশের মানুষ। চলমান অবস্থার কারণে অনেকেই এখানে আসতে পারছেন না। আমাদের বিক্রি প্রায় 60% কমে গেছে গত এক মাসে। একই অবস্থা বাংলাদেশিরা মূলত যেই এলাকার হোটেলগুলোতে থাকেন সেই মার্কুইজ স্ট্রিটেও। হোটেল, খাবারের দোকান বা অন্যান্য পরিষেবা এই রাস্তায় সব কিছুই বাংলাদেশি পর্যটক কেন্দ্রিক। করোনার সময় যেমন বাংলাদেশি পর্যটক আসা বন্ধ হয়ে গিয়েছিল, গত এক মাসে কলকাতায় অশান্তির জেরে আবারও প্রায় সেই অবস্থাতেই পৌঁছেছে। বহু মানুষ বাংলাদেশ থেকে চিকিৎসা করাতে আসেন কলকাতায়। একটি বেসরকারি হাসপাতাল কর্তৃপক্ষ জানিয়েছে, গত এক মাস আগের তুলনায় এখন বাংলাদেশি রোগীর সংখ্যা ১/৩ কমে গেছে। মার্কুইজ স্ট্রিট এলাকাটি বহু বাংলাদেশি মানুষের কাছে অতি পরিচিত এলাকা। কলকাতার কেন্দ্রস্থলের এই এলাকায় বহু হোটেল, রেস্তোরাঁ আছে, যারা মূলত বাংলাদেশি পর্যটকদের উপর নির্ভর করেই ব্যবসা করে থাকে। এছাড়াও ওই অঞ্চলে মানি এক্সচেঞ্জ, বাসের কাউন্টার সহ বাংলাদেশি পর্যটকদের প্রায় সব ধরনের পরিষেবাই পাওয়া যায়। ওই এলাকায় গেলে মনেই হবে না যে এটা ঢাকার বাইরে অন্য কোনো শহরের রাস্তা। তবে জুলাই মাস থেকে বাংলাদেশে কোটা সংস্কার আন্দোলন শুরু হওয়ার পর থেকে ভারতে বাংলাদেশিদের যাওয়া কমে গিয়েছিল, আর আগস্ট থেকে তা একরকম বন্ধই হয়ে গেছে। মার্কুইজ স্ট্রিটের হোটেল মালিকদের সংগঠনের নেতা মনতোষ সরকার বলেছেন, এখন শুধুমাত্র মেডিকেল ভিসা নিয়ে মানুষ আসতে পারছেন, অথবা আগে থেকে যাদের ভিসা নেওয়া ছিল তারা আসছেন। কয়েক মাস আগেও আমাদের হোটেলগুলোর 60 থেকে 80% অকুপেন্সি রেট ছিল, এখন সেটা নেমে এসেছে মাত্র 30%। রুম অকুপেন্সি রেট হলো হোটেল ব্যবসার একটি শব্দ, যা হোটেলের মোট ঘরের সংখ্যার কত শতাংশে মানুষ থাকছেন তারই হিসাব। অর্থাৎ হোটেলগুলোতে 100টি ঘর থাকলে এখন মাত্র 30টি ঘরে পর্যটক থাকছেন। মূলত সরকার বলেছেন, মার্কুইজ স্ট্রিটে তো শুধু হোটেল নয়, বাংলাদেশি পর্যটকদের আরও বহু পরিষেবা প্রদানকারী সংস্থা আছে। তাদেরও মূল ক্রেতা ওই দেশের পর্যটকরাই। তারা এখন এতটাই কম সংখ্যায় আসছেন যে সব ব্যবসায়ীরাই মার খাচ্ছেন।
বাস আসছে বাংলাদেশি পর্যটক নিয়ে, কিন্তু সেখানেও দেখা যাচ্ছে ওই 30% মতোই আসন ভর্তি হচ্ছে, বাকিটা ফাঁকা থাকছে। কতদিনে এই অবস্থা চলবে তা অনিশ্চিত। তাই অন্য কোনো অঞ্চলের ক্রেতাদের আকৃষ্ট করা যায় কিনা সেই ব্যাপারে চিন্তাভাবনা শুরু করেছেন মার্কুইজ স্ট্রিটের হোটেল ব্যবসায়ীরা। সব মিলে যে ভারত বাংলাদেশকে নিয়ে এত বেশি বেশি কথা বলছে, সেই ভারতেরই বাংলাদেশিরা ছাড়া মুখে খাবার ওঠে না। প্রিয় দর্শক, আপনি কি মনে করেন বাংলাদেশিদের পুরোপুরি ভারতকে বয়কট করা উচিত? কমেন্ট বক্সে জানিয়ে দিন আপনার মতামত। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন এবং শেয়ার করুন। চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করে না থাকলে সাবস্ক্রাইব করুন। সবাইকে আন্তরিক ধন্যবাদ।